لله كفى وسلام على عباده الذين اصطفى. আল্লাহ পাক রব্বুল আলামিনর অশেষ দয়া আর মায়া যে রব্বুল আলামিনে আমরারে একবারে বিনা মেহনতে এক ইমানওয়ালার ঘরো জন্ম দিছইন, এর কারণে আমরা লাখ লাখ শুকরিয়া, আলহামদুলিল্লাহ। ভাই অকল, বুজুর্গ অকল, আমার এই ভিডিও যে যেখান থাকি দেখবা সবরে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আমার এই ভিডিওটা বানাইবার উদ্দেশ্য অইয়া থাকলো যেন আমরা দুনিয়ার মধ্যে চলাফিরা করিয়ার, বাজারঘাটে যাইয়ার, বিভিন্ন জাগার মধ্যে চলাফিরা করিয়ার, কিন্তু আমরা প্রায় সময় আমরা নিজে বুঝবাই না, আমরা কুনু সময় আমরা মিছা মাত মাতিলাই। যেন মিছা মাত মাতা যেন কি জিনিস, মিছা মাত মাতিলে আমরার কিতা অইবো, আমরা কাইল রব্বুল আলামিনর দরবার থাকি আমরা ছুটিতাম পারমুনি? এই কথা ইখান যুদি আমরার জানার অয়, যুদি জানা থাকে না যুদি, তা অইলে কাইল কিয়ামতর দিন আমরা আফসুস করমু, হায় রে হায়, দুনিয়াবি হাইসতে সামান্য আমার আরক ভাইর গেছে আমরা বালা অইতাম করিয়া আমি সামান্য মিছা মাত কিতা লাগি মাতিলাম। এখন আমরা বেশিরভাগ সবেউ জানি আমরা মিছা মাত মাতা কবিরা গুনা, মিছা মাত মাতিলে গুনা অয়, ইখান আমরা সবে জানি। কিন্তু এরপরেও আমরা কিতা করি, প্রায় সময় বুঝ হওয়া যায়, যেন দেখা যায় প্রায় সময় মানে এক ভাইয়ে এক জাগাতেই বার চাইতরা, আরকজন ভাই যাইতরা, গাড়িয়ে যাউক্কা বা অন্য কুনু সোয়ারে যাউক্কা, যাইতরা তাইন, এইন ফোন মারলা, মারার বাদে দেখা যায় অন থাকি তাইন কইতরা, আমি অমুক জাগাত আইছি, হালাকে তাইন আবো বাড়িত রইছইন বা হেবে বার অইছইন, এমন বাটে কইতরা যেন তান দারো গেছি গিয়া। ইটা অইলো মিছা মাত মাতা অইযিবো। যেন মিছা মাত মাতিলে আমরার কিতা অইবো? দেখউক্কা, মিছা মাত মাতা কবিরা গুনা। মিছা মাত মাতিলে আমরা কাইল কিয়ামতর দিন ছুটিতাম পারতাম না। কাইল কিয়ামতর দিন সব নবী অকলর উম্মত অকল সুপারিশর লাগি নবী অকলর গেছে যাইবা, কিন্তু নবী অকল তারা নিজে তারা চিন্তিত, ইয়া রব্বি নাফসি, ইয়া রব্বি নাফসি, আমরা কিলা ছুটিতাম। আমি আপনাইন্তরে কওয়ার উদ্দেশ্য অইয়া থাকলো, হজরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামর গেছে তান উম্মত অকল তান গেছে যাইবা, যাবার পরে যেন সুপারিশর লাগিয়া কাইল কিয়ামতর দিন ছুটিতা, যাবার পরে হজরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইতরা, আমি দুনিয়াবি হাইসতে তিনটা মিছা মাত মাতিছি, যদিও ওইগুরে মিছা মাত ধরা যায় না, এরপরেও আমি নিজে চিন্তিত, আমি রব্বুল আলামিনর গেছ থাকি কিলা ছুটিতাম। আমার ভাই অকল, বুজুর্গ অকল, মিছা মাত মাতা এত বড় গুনা, আর আমরা সামান্য আমরা থুড়া জিনিসর লাগি আমরা মিছা মাত মাতিলাই।
মিছা মাত মাতা অইলো কবিরা গুনা একদিকে, অন্যদিকে মুনাফিকর এক আলামত পাওয়া যাইবো মিছা মাত মাতিলে। রব্বুল আলামিনে কুরআনে করিমর মধ্যে ফরমাইছইন, "إذا جاءك المنافقون قالوا نشهد إنك لرسول الله والله يعلم إنك لرسوله والله يشهد إن المنافقين لكاذبون." আমার ভাই অকল, বুজুর্গ অকল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর গেছে মুনাফিক অকল আইবা, আবার বাদে কইবা তারা অউ কথা, আমরা সাক্ষ্য দিয়ার যেন আপনে আল্লাহর নবী, আপনে আল্লায় বালা জানতরা, আপনে আল্লাহর নবী ইখান। রব্বুল আলামিনে ফরমাইতরা, "والله يشهد إن المنافقين لكاذبون." রব্বুল আলামিনে অউ কথা কইতরা যেন আমি সাক্ষ্য দিয়ার, আমি আল্লায় অউ কথা সাক্ষ্য দিয়ার যেন মুনাফিক অকল অইলা মিথ্যাবাদী, ইতা অইলা মিথ্যাবাদী। যেন সুতরাং মিছা মাত মাতা ইগু মুনাফিকর এক আলামত। হাদিস শরীফর মধ্যে আইছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইছইন যে মুনাফিক অকলর আলামত অইয়া থাকলো, হে যে সময় যে কথা কইবো হে মিছা মাত মাতিবো। কুনু জাগাত দেখছে দরবার লাগছে, এগুত আরো বিবাদ লাগাইয়া দিবো, ইটা মুনাফিকর আলামত। আমার ভাই অকল, বুজুর্গ অকল, তাহলে আমরা এই দুনিয়াবি হাইসতে আমরা প্রায় সময় মিছা মাত মাতা এগু আমরা যেন অত বড় গুনা, ইখান আমরা খেয়ালও করি না। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাইন নিজে চিন্তিত, কাইল কিয়ামতর দিন আমি কিলা ছুটিয়া যাইতাম। দুনিয়াবি হাইসতে তিনটা মিছা মাত মাতা অইছে, মাতিছইন, ইগু আবার তিনোটা আবার মিছা মাত নায়। এরপরেও হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তিত। তিনটার মধ্যে তানে নেবা অইতো, তানে মেলার মধ্যে নেবা অইতো, তানে গিয়া কওয়া অইছে, "চলউক্কা আপনে মেলার মধ্যে।" হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম মেলাত যাইতা না করি, তাইন কইছইন, "إني سقيم", আমি অসুস্থ, আমি বেমার। ভাই, মেলা ইগু এক বেমার, ইগু গেলে গুনা অইবো। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে গুনাতেই বাঁচিতা, তাইন ইনর মধ্যে যাইতা না, তাইন কইছইন, "إني سقيم", আমি বেমার, আমি অসুস্থ মানুষ। ইগু মিছা মাত ধরা যায় না। এরপরেও হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাইন নিজে চিন্তিত। 2 নম্বরে তানে জিকাইন অইলো, এই যে মূর্তি, এই মূর্তিটা, আমরার মূর্তিগু কে ভাঙ্গিল? হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইছইন, এই মূর্তিগু কে ভাঙ্গিল? হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইছইন, "بل فعله كبيرهم هذا، بل فعله كبيرهم هذا." এই মূর্তিগু তুমার বড় মূর্তিয়ে এই কাম একটা করছে। মানে বড় মূর্তিরে এখন জিকাইতা পারবা নি? বড় মূর্তিরে জিকানি যায়, "তুমি হুরু মূর্তিগু ভাঙ্গিলা কি?" এই মূর্তি মাতিবো নি? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামর উদ্দেশ্য আছলো, তুমার যে মূর্তিরে তুমি তাইন পূজা কররায়, যে মূর্তিরে তুমি তাইন ভগবান মানরায়, অউ মূর্তিরে জিকাও না, ই মূর্তি মানে নি, এই মূর্তি মাতিবো নি কিতা? যদি ইগে মাতে না, ইগুর কিতা লাগি তুমি তাইন ইগুর পূজা কররায়? আমার ভাই অকল, বুজুর্গ অকল, এরপরে হজরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম 3 নম্বরে মিছা মাত মাতিছইন। মিশরর মধ্যে তান স্ত্রী সারাকে আখটানি অইছিল, তান স্ত্রী সারারে মিশরর বাদশায় আখটাইলাইছিল। অউ জাগাতে তাইন ছুটাইয়া আনতে সময় তান স্ত্রীরে তাইন বইন কইছইন, আমার বইন কইয়া তাইন ছুটাইয়া আনছইন। আমার ভাই অকল, বুজুর্গ অকল, এই তিনোটা আবার মিছা মাত নায়, দুনিয়াবি হাইসতে আপনারা চিন্তা করি দেখবা, এই তিনোটা মিছা মাত নি। এরপরে হজরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম খুব বেশি চিন্তিত, কাইল রব্বুল আলামিনর দরবার থাকি আমি ছুটিতাম কিলা। আমার ভাই অকল, বুজুর্গ অকল, তা অইলে হজরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যদি অত চিন্তা ফিকিরর মধ্যে পড়লা যেন আমি দুনিয়াবি হাইসতে তিনটা মিছা মাত মাতিছি, ইগুন আবার মিছা মাত ধরা যায় না, এরপরেও যদি তাইন চিন্তিত, তা অইলে আমরার কিতা অইবো? আমরা একটা বার চিন্তা করার একদম দরকার আছলো না যেন আমরা আটিতেও মিছা মাত মাতি, অইন্য লগে কুনু মাত মাতিতেও মিছা মাত মাতি। প্রায় সময় দেখা যায় আমার অইন্য ভাই একজনরে খুশ করতাম করি আমি এখান মিছা মাত মাতি লাইলাম। আর ইখান জানা রাখবা, নবীজিয়ে ফরমাইছইন, এক মিছা মাত যদি, এক মিছা মাতরে তুমি যদি সত্য বানাইতে চাও, টিকাইতে চাও, তা অইলে এর পিছে আরো 10 খান, আরো 12 খান তুমি মিছা মাত মাতিয়া অউ মিছা মাতরে তুমি টিকাইতে লাগে। তা অইলে মিছা মাত মাতা ইগু কবিরা গুনা, ইগু আমরা, এই মিছা মাত মাতা ইগু আমরা ছাড়ি দিতাম। মিছা মাত মাতিলে আমরা কাইল কিয়ামতর দিন আমরা ছুটিতাম পারতাম না। দুনিয়াবি হাইসতে আমরা চলাফিরা করমু, আমরা সৎ হক মাত মাতিমু, হক মাতর উপরে আমরা সাবিত কদম রইতাম। নবীজিয়ে ফরমাইছইন, বান্দা ধ্বংস অইবার একটাই কারণ অইয়া থাকলো হে মিছা মাত মাতি। এই মিছা মাত ইগু আমরা কিতা করতাম? মিছা মাত ইগু আমরা ছাড়ি দিতাম। আমার ভাই অকল, বুজুর্গ অকল, এই দুনিয়ার মধ্যে আমরা চলাফিরা করিয়া আমরা বহুত জাগার মধ্যে যাইয়ার আইয়ার, এই যে মিছা মাত ইগু আমরা দয়া করি আল্লাহকে ওয়াস্তে আমরা এই মিছা মাত ইগু আমরা ছাড়ি দিতাম। আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরারে কওয়া হুনার থাকি বেশি বেশি করি আমলর তৌফিক দান করুক্কা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।